নমস্কার, তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে আজকের 17 মার্চ তারিখের কয়েকটি গুরুত্বপূর্ণ MCQর সম্বন্ধে জানবে। প্রথম যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন দেশ প্রথম G20 বাণিজ্য ও বিনিয়োগ ওয়ার্কিং গ্রুপ বৈঠকের আয়োজন করবে? তো এখানে অপশন রয়েছে চারটি। প্রথম অপশনটি হচ্ছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় হচ্ছে অস্ট্রেলিয়া, তৃতীয় কানাডা, চতুর্থ দক্ষিণ আফ্রিকা। তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা প্রথম G20 বাণিজ্য ও বিনিয়োগ ওয়ার্কিং গ্রুপ বৈঠকের আয়োজন করবে। অর্থাৎ বাণিজ্য ও বিনিয়োগ ওয়ার্কিং গ্রুপ বৈঠকের যে দেশটি আয়োজন করবে সেটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা, যেখানে বৈশ্বিক বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, অর্থাৎ পুরো বিশ্বের বাণিজ্য সংক্রান্ত বিষয় নিয়ে সেখানে আলোচনা হবে। তো পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন দেশ আফগানিস্তানে 10টি অত্যাধুনিক প্রসূতি ও শিশুরোগ কেন্দ্র স্থাপনের ঘোষণা দিয়েছে? চারটি অপশন রয়েছে, এর মধ্যে দেখো প্রথমটি ইন্দোনেশিয়া, তারপর সংযুক্ত আরব আমিরাত বি নম্বরটি, সি নম্বর ভারত, ডি নম্বর ইরান। এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, সংযুক্ত আরব আমিরাত। তো সংযুক্ত আরব আমিরাত আফগানিস্তানের স্বাস্থ্য পরিষেবা উন্নত করতে 10টি অত্যাধুনিক প্রসূতি ও শিশুরোগ কেন্দ্র স্থাপনের ঘোষণা দিয়েছে, যা মহিলাদের ও শিশুদের জন্য উন্নত চিকিৎসা সুবিধা প্রদান করবে। তো সেখানে 10টি উন্নত মানের প্রসূতি ও শিশুরোগ কেন্দ্র স্থাপন করবে সেখানে। এটি করবে আরব আমিরাতের দ্বারা, যে দেশটি করবে সেটি হচ্ছে আরব আমিরাত, আর যে দেশটিতে করবে সেটি হচ্ছে আফগানিস্তান। অর্থাৎ আফগানিস্তানের স্বাস্থ্য পরিষেবা উন্নত করার জন্য আরব আমিরাতের দ্বারাই 10টি অত্যাধুনিক খুব উন্নত মানের প্রসূতি ও শিশুরোগ কেন্দ্র স্থাপন করবে।
আর সেটি মহিলাদের ও শিশুদের জন্য উন্নত চিকিৎসা সুবিধা প্রদান করবে। তাহলে 10টি করবে, এটি মনে রাখবে যে 10টি করবে, 10টি চিকিৎসা কেন্দ্র, উন্নত চিকিৎসা কেন্দ্র স্থাপন করবে। 3 নম্বর প্রশ্নটি দেখো, ভারত কোন দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের শীর্ষ উৎস হয়ে উঠেছে? অর্থাৎ ভারতে কোন দেশে ডাইরেক্টলি বিদেশি ডাইরেক্টলি সে দেশটিতে বিনিয়োগ করে, অর্থাৎ এটাকে এফডিআই, অর্থাৎ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, আর এটি শীর্ষ উৎস হয়ে উঠেছে। তো এখানে দেখো চারটি অপশন রয়েছে, যুক্তরাষ্ট্র, চীন, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য। চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, সংযুক্ত আরব আমিরাত। তো ভারত এখন সংযুক্ত আরব আমিরাতে সর্বোচ্চ পরিমাণে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগকারী দেশ হয়ে উঠেছে, যা দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। তো আরব আমিরাতে ভারত সর্বোচ্চ পরিমাণে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগকারী দেশ হয়ে উঠেছে। আর এর দ্বারা দুটি দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও অনেক শক্তিশালী হয়েছে এর ফলে। তো পরের 4 নম্বর প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকারের সহযোগিতায় খনি মন্ত্রণালয় দেশের প্রথম অনুসন্ধান লাইসেন্স নিলাম চালু করেছে? তো অপশন চারটি রয়েছে, মহারাষ্ট্র, গোয়া, রাজস্থান, কর্ণাটক। তো চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন বি, গোয়া। অর্থাৎ গোয়া রাজ্য সরকারের যে খনি মন্ত্রণালয়, এই খনি মন্ত্রণালয়, গোয়া রাজ্য সরকারের খনি মন্ত্রণালয়ের সহযোগিতায় দেশের প্রথম অনুসন্ধান লাইসেন্স নিলাম চালু করেছে। অর্থাৎ খনি মন্ত্রণালয় গোয়া রাজ্য সরকারের সহযোগিতায় দেশের প্রথম অনুসন্ধান লাইসেন্স নিলাম শুরু করেছে, যা খনিজ অনুসন্ধানকে উৎসাহিত করবে।
তো 5 নম্বর প্রশ্নটি দেখো, 10 মার্চ 2025 পর্যন্ত পিএম সূর্যঘর ফ্রি ইলেকট্রিসিটি স্কিমের অধীনে কতগুলি রুফটপ সৌর ইনস্টলেশন অর্জিত হয়েছে? অর্থাৎ 10 মার্চ 2025 পর্যন্ত পিএম সূর্যঘর যে ফ্রি ইলেকট্রিসিটি স্কিমের অধীনে কতগুলি রুফটপ সৌর ইনস্টলেশন হয়েছে? তো এখানে দেখো অপশন রয়েছে 5 লাখ, 7 লাখ, 10 লাখ, 12 লাখ। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, 10 লাখ। অর্থাৎ প্রধানমন্ত্রী সূর্যঘরের যে ফ্রি ইলেকট্রিসিটি স্কিম, তার অধীনে প্রায় 10 লাখ ঘরে সৌর ইনস্টলেশন সম্পূর্ণ হয়েছে। প্রায় 10 লাখ ঘরে সৌর যে সোলার ইনস্টলেশনটা সম্পন্ন হয়েছে। তারপর 6 নম্বর প্রশ্নটি দেখো, পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয় মহিলা নির্বাচিত প্রতিনিধিদের ক্ষমতায়নের জন্য কোন উদ্যোগ চালু করেছে? তো এখানে চারটি অপশন রয়েছে, শক্তি পঞ্চায়েত নেত্রী অভিযান, সশক্ত পঞ্চায়েত নেত্রী অভিযান, তারপর আদর্শ নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত, সি নম্বর অপশন হচ্ছে উভয়, বোথ অফ this, D নম্বর কোনোটি নয়। তো অ্যান্সার হবে অপশন সি, উভয়, অর্থাৎ আদর্শ নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত এবং শক্তি পঞ্চায়েত নেত্রী অভিযান। অর্থাৎ পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয় মহিলাদের নেতৃত্ব উন্নীত করতে শক্তি পঞ্চায়েত নেত্রী অভিযান এবং আদর্শ নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত নামে দুটি প্রকল্প চালু করেছে। অর্থাৎ মহিলাদের যে নেতৃত্ব তা উন্নত করার জন্যই পঞ্চায়েত মন্ত্রণালয়, গ্রাম পঞ্চায়েতের যে মন্ত্রণালয়, তা দুইটি প্রকল্প চালু করেছে। সেই দুটি প্রকল্প হচ্ছে সশক্তি পঞ্চায়েত নেত্রী অভিযান এবং আদর্শ নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত।
এই দুটি প্রকল্প চালু করেছে। তো তারপর তো 7 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন মন্ত্রণালয় প্রধানমন্ত্রী যুবা 3.0 উদ্যোগ চালু করেছে? অর্থাৎ কোন মন্ত্রণালয়ের কথা বলেছে? তো মন্ত্রণালয়টি এখানে চারটি অপশন দিয়েছে, বিদেশি মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়। তো চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, শিক্ষা মন্ত্রণালয়। তো শিক্ষা মন্ত্রণালয় যে যুব লেখক রয়েছে তাদের, এই যুব লেখকদেরকে উৎসাহিত করতে, অর্থাৎ তাদেরকে যুব লেখকদের উৎসাহিত করার জন্যই প্রধানমন্ত্রী যুবা 3.0 প্রকল্পটি, অর্থাৎ এই স্কিমটি চালু করেছে। তো এটি শিক্ষা মন্ত্রণালয়ের দ্বারা এই প্রকল্পটি চালু করা হয়েছে। তারপর 8 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, বিশ্ব গ্রাহক অধিকার দিবস কোন তারিখে পালিত হয়? তো এখানে চারটি অপশন রয়েছে, 15 মার্চ, 16 মার্চ, 17 মার্চ, 18 মার্চ। তো বিশ্ব গ্রাহক অধিকার দিবসটি অপশন এ শুদ্ধ, 15 মার্চে প্রতি বছর পালিত হয়। তো বিশ্ব গ্রাহক অধিকার দিবসটি প্রতি বছর 15 মার্চে পালিত হয়। তো এটি গ্রাহকদের যে অধিকার রয়েছে সে অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্যই এই গ্রাহক অধিকার দিবসটি পালিত হয়। তো যে আমার বিভিন্ন যে গ্রাহক রয়েছে তাদের অধিকার রয়েছে, সে অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্যই এই 15 মার্চ বিশ্ব গ্রাহক অধিকার দিবস পালিত হচ্ছে প্রতি বছর। 9 নম্বর প্রশ্নটি দেখো, স্টার হেলথ ইন্স্যুরেন্স তামিলনাড়ুতে মহিলাদের মধ্যে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা প্রচার করতে এবং তাদের বীমা এজেন্ট হওয়ার জন্য কোন প্রচার অভিযান শুরু করেছে? তো এটি তামিলনাড়ুতে যে স্টার হেলথ ইন্স্যুরেন্স রয়েছে সেই স্টার হেলথ ইন্স্যুরেন্স আর মহিলাদের মধ্যে প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা প্রচার করতে এবং মহিলাদের বীমা এজেন্ট হওয়ার জন্য কোন প্রচার অভিযান, অর্থাৎ যে প্রচার অভিযানটা শুরু করেছে তো সেই প্রচার অভিযানটির নাম কি? তো এখানে চারটি অপশন দিয়েছে। প্রথমটি শক্তি অভিযান, তারপর দ্বিতীয়টি সেতারা অভিযান, তৃতীয়টি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা অভিযান, চতুর্থটি হচ্ছে নারী উন্নয়ন অভিযান। তো এর মধ্যে শুদ্ধ অপশনটি হবে অপশন বি, সেতারা অভিযান। সেতারা অভিযান। তো স্টার হেলথ ইন্স্যুরেন্স তামিলনাড়ুতে তারা একটি যে অভিযানটি শুরু করছে সেটি হচ্ছে সেতারা অভিযান। আর এই অভিযানটি শুরু করার প্রধান লক্ষ্য হচ্ছে যে মহিলাদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার জন্যই এবং মহিলাদেরকে বিমা এজেন্ট হওয়ার সুযোগ করে দেওয়ার জন্যই এই সেতারা অভিযানটি শুরু করেছে। তো এটি করেছে তামিলনাড়ুতে। আর যে ইন্স্যুরেন্স যার দ্বারা করা হয়েছে সেটি হচ্ছে স্টার হেলথ ইন্স্যুরেন্সের দ্বারা এই অভিযানটি শুরু করেছে মহিলাদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে এবং তাদের বিমা এজেন্ট হওয়ার সুযোগ করে দেওয়ার জন্যই। তো ধন্যবাদ, তোমরা এই ভিডিওটির মাধ্যমে নয়টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনেছ, যে প্রশ্নগুলি ভারতবর্ষের তথা বিভিন্ন রাজ্যের যে প্রতিযোগিতামূলক যেসব পরীক্ষা অনুষ্ঠিত হয়, সে পরীক্ষার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা এই ভিডিওটি দেখার পর কিছু না কিছু উপকৃত হবে। তো তোমরা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সে পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে অনেক উপকার আসবে বলে আমি মনে করি। তো আশা করি তোমরা ভিডিওটি দেখে অনেক অনেক উপকৃত হয়েছ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।